আসসালামু আলাইকুম দর্শক। দর্শক এই যে আপনাদেরকে দেখাই, অতি বৃষ্টির কারণে এই বিলের পানি আর এটা একটা পুকুর, পুকুরের পানি দুইটা কিন্তু সমান হয়ে গেছে। হ্যাঁ, দুইটার পানি সমান হয়ে গেছে। তো পুকুর থেকে পুকুর থেকে কাতলা মাছ লাফ দিয়ে দেন কোথায় আসছে, দেন দেখেন দেখেন কোথায় আসছে, দেখেন আপনাদেরকে দেখাই যদি, এই যে দেখছেন কাক দামটা করছে কি দেখছেন? হুম দেখছেন নি কারবার কামটা করছে কি, সর্বনাশ করছে। হ্যাঁ দেখেন পুকুর থেকে লাফ দিয়ে আসছে, আসার পরে এখানে যাইতে পারে না। একটা হইল, একটা হইল বিষয়, দেখছেন কারবার। দর্শক দেখছেন নাটোর জেলা নলডাঙ্গা উপজেলায় মুড়িকাটা পেঁয়াজ। এই মুড়িকাটা পেঁয়াজের জমি, ছোট্ট একটা জমি দেখাচ্ছি। এই জমিতে মুড়িকাটা পেঁয়াজ আধুনিক পদ্ধতিতে রোপণ করেছিল। তো বেড বেড করে মুড়িকাটা পেঁয়াজ রোপণ করার পরে এখন হয়েছে কি, এমন একটা বৃষ্টি হয়েছে যে বৃষ্টিতে মুড়িকাটা যে পেঁয়াজ রোপণ করছিল, পেঁয়াজ মাটির নিচে যা আছে সব কিন্তু পচে শেষ। তো আমাদের এখানে নাটোর জেলায় এইভাবে বেড করে করেই মুড়ি কাটা পেঁয়াজ করা হয়, যেন এক পাশ দিয়ে পানি দিলে কিভাবে পানি দেয়, পানি দেওয়ার পদ্ধতিটা আপনাদেরকে দেখাই। সাপোজ দেখানোর চেষ্টা করি, এই যে ড্রেন দেখছেন, সাপোজ ড্রেনের ওই মাথায় ফিতে পাইপ দিয়ে পানি সেট করে দিবে, ছেড়ে দিবে, পানি আস্তে করে এসে এদিক দিয়ে যাবে। পরে এই জমিটা যখন এইভাবে পুরোটা হয়ে যাবে তখন ওইখানে মুখে কেটে দিবে। দেওয়ার পরে আবার এইভাবে যখন পানি যেতে যেতে পুরোটা হবে তখন ওই মুখে ওইখানে আবার কেটে দিবে, অর্থাৎ মাটি সরে এভাবে আটকে দিবে, চলে যাবে। তো এইভাবে কিন্তু আধুনিক পদ্ধতিতে মুড়িকাটা পেঁয়াজ চাষ করা হয়। এবং মুড়িকাটা পেঁয়াজে প্রায় ধরেন ছয়টা সেচ দেওয়া হবে, ছয় থেকে সাতটা, আর হালি পেঁয়াজে নয় থেকে দশটা বারোটা পর্যন্ত সেচ দেওয়া হবে। তো এটা হচ্ছে চাষ পদ্ধতি। তো যেহেতু এই জমির পেঁয়াজগুলো নষ্ট হয়ে গেল, অতি বর্ষণ, চার পাঁচ দিন টানা বৃষ্টি, নভেম্বরের এক তারিখ আজকে, এই পেঁয়াজগুলো এই জমি আবার জো আসলে তখন নতুন করে চাষ দিয়ে, এই যেহেতু গাছ বের হবে না, মাটির নিচে যে পেঁয়াজগুলো আছে সব পচে গেছে, নতুন করে জো আসলে আবার হাল দিয়ে আবার চাষ দিয়ে এইখানে মুড়িকাটা পেঁয়াজ আবার অথবা অন্য কোনো ফসল করতে হবে। তো আপনাদেরকে দেখাই, সাথে থাকেন।
দর্শক, এই যে এই জমিতে মুড়ি কাটা পেঁয়াজ করছিল, তো গাছ কিন্তু বের হয়ে গেছে, গাছ প্রায় পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি পর্যন্ত লম্বা হয়ে গেছে। তো এই দেখছেন, কিন্তু অতি বৃষ্টির কারণে পেঁয়াজের কিন্তু খবর হয়ে গেছে। তো আরেকটা জমিতে যাই, পেঁয়াজের বীজ বপন করছে, যেটাতে পেঁয়াজের বীজ, বীজতলার জমি, পেঁয়াজের বীজতলার জমি দেখেন, এই যে পেঁয়াজের বীজতলার জমি, সরি এটাও বীজতলা না, এইটা এই যে পেঁয়াজ রোপণ করছিল, মুড়ি কাটা মূল কাটা পেঁয়াজ, পেঁয়াজ কিন্তু পড়ে আছে। হ্যাঁ, পেঁয়াজ কিন্তু পড়ে আছে, অথচ পেঁয়াজের গাছ কিন্তু আর বের হবে বলে মনে হয় না, ক্ষতিগ্রস্ত হলো কৃষক। তো ভালো থাকবেন দর্শক, যারা মুড়ি কাটা পেঁয়াজ করছেন বা অন্যান্য পেঁয়াজের বীজ বপন রোপণ করছেন তাদেরকে বলি, আমি কিন্তু অনেক আগে থেকে সাবধান করেছিলাম, সতর্ক করেছিলাম, যখন থেকে দিয়েছি আবহাওয়ার পূর্বাভাস তখন থেকেই বৃষ্টির সম্ভাবনা আছে বলেছিলাম। যারা সচেতন হয়েছেন তারা করেন নাই। ভালো থাকবেন সকলে, আমার চ্যানেলে আপডেট ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। আসসালামু আলাইকুম।